আমি এই যে এটা সামনের পার্ট, এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট। সামনে ব্যাক পার্টের উপর সামনের পার্টটা রাখবেন, আর ব্যাক পার্টের এই যে বক্রমটা এইভাবে নিয়ে নেবেন, সোজা করে এইভাবে ছড়িয়ে নেবেন। ছড়িয়ে নেওয়ার পরে ব্যাক পার্টের সেলাইয়ের গোড়া দিয়ে সামনের পার্টটা রাখবেন, রাখার পরে ব্যাক পার্টটা এইভাবে উল্টাই দিবেন। ব্যাক পার্টটা এইভাবে উল্টাই দিয়ে এবার আমরা সেলাই দিয়ে নেব। দেখুন আমার হাতের দিকে ভালো করে খেয়াল করুন, তাহলেই পুরো বিষয়টা বুঝতে পারবেন। এই দেখুন, করব আর্ম হোলের দিক থেকে। আর্ম হোলের দিক থেকে আমরা জয়েন করব। আর্ম হোলের দিক থেকে আমরা জয়েন করার জন্য দুইটি কাঁধ সমানভাবে বসিয়ে নেব। একটু ব্যাক স্টিচ দিয়ে নেবেন। এই দেখুন আমি সমান করে সেলাই দিয়ে আসছি। যখন এখানে চলে আসবো কাছাকাছি, এই যে দেখুন আমি এখানে চলে এসেছি। এখন এটা এখানে উল্টিয়ে সেলাই দিয়ে নেব। কি করব, এটা উল্টিয়ে সেলাই দিয়ে নেব। এই দেখুন হয়ে গেল আমার কাঁধ জয়েন করা। এই দেখুন, এই দেখুন একদম প্রফেশনাল হয়েছে। এরকম প্রফেশনাল কাঁধ জয়েন করা আপনাদেরকে অনেকেই দেখাবে, কিন্তু আমার মতো করে কেউ দেখাবে না। দেখেছেন আমারটা কি সুন্দর ফিনিশিং এসছে।